আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি না খুললে আমাকে এটা দেওয়া হবে না। ওমা, এটা তো
স্টারলাইট।
ব্ল্যাক,
টাকা পয়সা দিয়ে দিল সুকান্ত, এখন খোলার পরে সুকান্ত বলছে স্টারলাইট।
কিচ্ছু কালো প্যান্ট কিনতে হয় না, বলে দিচ্ছি কি করবে।
তো টাকা দিয়ে দিলি, খুলেও দিলি সুকান্ত,
দুটো একই।
তোর সাথে এরম ঘোটালা কি করে হলো?
বড্ড বড় স্ক্যাম হয়ে গেছে। অ্যাপেলের এত নাম, হ্যাঁ, মিড নাইট স্টার, মাথা নাই মুন্ডু, এসব করতে কি সাদা কালো বললেই পারে।
তুমি কি নিচ্ছ নাকি আবার অ্যাপেল ওয়াচ?
সিরিজ নাই যদি এখন নাও, যদি এখন নাও,
চলো, সুকান্ত এখানে দেখেছে একটা, দুটো, তিনটে, তিনটে ঘড়ি দেখেছে, কোনোটাই তিনটের মধ্যে ওর পছন্দ হয়নি।
যদি এখন নাও
অ্যাকচুয়ালি আমি কিনতে এসেছি দেখে আমার থেকে লোভ হয়েছে কি ওকেও এখন কিনতে হবে।
না, একটা ভালো ডিল পেয়েছি, যেটা হচ্ছে সেলুলার।
এখানে ডিল এত এত ভালো ভালো ডিল দিচ্ছেন এখানে দাদা, সেখানে একটাও ডিল ওর পছন্দ হচ্ছে না।
এখানে আমি সেলুলারটা ভালো ডিল পেয়েছি, অ্যাকচুয়ালি ভালো ডিল।
আমার কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা ডিলই ভালো লেগেছে, কিন্তু আমি আর কিছু বলছি না, কারণ সুকান্ত হচ্ছে প্রচন্ড খুঁতখুঁতে,
এটা খুব প্রফিটেবল। এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, সেটা আমাকে অফারে দেওয়া হচ্ছে এখানে থার্টি সিক্স বা থার্টি সেভেন, যেটা খুবই প্রফিটেবল।
যেটা খুবই ভালো ডিল।
মানে এটা অ্যামাজনে কিনলেও সেম দামই দেখাচ্ছে, বাট এটা সিরিজ সেভেন, এটাই যা। আর এগুলো হচ্ছে এইট নাইন, আর এইট
দুটো সিরিজ এইট দেখেছে, আর নাইনটা এখন দাদা বলছে কি তোমার এইট এসি সেভেন কিছু পছন্দ না, তুমি নাইন দেখে নাও। নাইনেও তোকে একটা ভালো ডিল দিয়েছে, দেখ ক্যালকুলেটারে দিয়ে দিয়েছে তোর, দেখ কিনবি কিনা দেখ।
নাইন হচ্ছে ফর্টি টু থাউজেন্ডে। অনেক দাম রে, এত টাকা দিয়ে একটা ঘড়ি কিনবো। ফাইনালি আমি একটু কনভিন্স হয়ে গেছি সিরিজ সেভেনটা নেওয়ার জন্য, কারণ আমার অ্যাপেল ওয়াচের খুব একটা ফ্যাসিনেশন ছিল না, বাট যেহেতু একটা কিনতে চেয়েছিলাম, বাট অনেক দাম পড়ে যায়, অনেক চল্লিশ হাজার টাকা দিয়ে বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ঘড়ি কেনার কোনো ইচ্ছা নেই আমার। তো সেখানে যেহেতু সস্তায় হচ্ছে বলে আমি নিয়ে নিচ্ছি, আর ও কিনছে বলে আমারও ইচ্ছা হয়েছে।
আমি পটিয়ে নিয়ে নিয়েছি সুকান্তকে,
তো আমার অ্যাকচুয়ালি খরচাটা প্রচুর হয়ে গেলো। আগের দিন আমি এয়ারপড কিনলাম, আজকে আবার আমি অ্যাপেল ওয়াচ কিনে নিচ্ছি। আবার দুদিন বাদে মানে আমাদের আইফোন সিক্সটিন বেরোবে, সেটাও কেনার প্ল্যান আছে। মানে প্রচুর খরচা হয়ে গেল আমাদের লিটারেলি। বাট এটা একটা সস্তায় পেলাম বলে, মানে ফিফটি থ্রি থাউজেন্ডটা আমি থার্টি সিক্সে পেয়ে যাচ্ছি বা থার্টি সেভেনে পেয়ে যাচ্ছি, সেই জন্য একমাত্র নেওয়া। আর কালারটাও আমার ফেভারিট পেয়ে গেছি, তো সেই জন্য নিয়ে ফেলছি
নিয়েই নিল ফাইনালি। আর কি দেখি কেমন খোল।
লোভে পড়ে। দেখো তাড়াতাড়ি খুলছি আমি তোর থেকে, ঠিক আছে?
বাবা আমিও যথেষ্ট তাড়াতাড়ি খুলেছি রে, প্রথমটাতেই আমি কোনো সময় নষ্ট করিনি।
আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি না খুললে আমাকে এটা দেওয়া হবে না।
ছিঁড়বে না, ওটা পুশ করতে হবে।
ছিললেই নাকি
কোনো আইডিয়া নেই দামি জিনিস।
তোরটা তো এটা প্লাস্টিকের।
হ্যাঁ না ও হ্যাঁ,
কাগজে
হ্যাঁ, এটা কাগজের। ওমা, এটা তো
স্টারলাইট
ব্ল্যাক সাইড,
না, স্টারলাইট বলেছি না, সেভেনে তো বললাম তো, সেভেনে স্টারলাইট হবে, মিডনাইট তো হবে না, প্রথমে তো বললাম।
ব্ল্যাক, মিডনাইট black. সাদাটা নিয়ে কি হবে?
তো টাকা দিয়ে দিলি, খুলেও দিলি সুকান্ত,
দুটো একই।
তোর সাথে এরম ঘোটালা কি করে হলো? আমিও জানতাম এটা কালো।
হ্যাঁ,
ও সেভেন তো প্রথমেই বললাম স্টারলাইট, সেভেনে মিডনাইট না, এইটে এইটে মিডনাইট আছে দুখানা, ফর্টি ওয়ান আর ফর্টি ফাইভ।
এটা বলেছিল একবার, আমার মনে পড়ছে, কিন্তু আমরাই বুঝতে ভুল করেছি। আমার কি করবো তাই।
ভালো লাগবে না আমার হাতে।
আমার ভালো লাগবে না।
বাইরে থেকে একটা কালো ব্যান্ড কিনে পরে নিস, আর এর থেকে বেশি আমি কিছু সাজেস্ট করতে পারবো না তোকে।
ভগবান,
টাকা পয়সা দিয়ে দিল সুকান্ত, এখন খোলার পরে সুকান্ত বলছে স্টারলাইট।
কিচ্ছু কালো প্যান্ট কিনতে না, বলে দিচ্ছি, কি করবে?
ঘাপলা হয়ে গেল আমার সাথে। ঘাপলা নয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। আর আমি খুলেও ফেললাম। এই প্রথমবার আমি এরকম শখ, খোলার পর কি কি কালারটা এরকম হয়ে গেল কেন? খুলে দিয়েছি মানে তো আর আমার এটাকে চেঞ্জ করার অপশন নিশ্চয়ই নেই। নেই বলে দিই, আর স্টকেও নেই হয়তো, এটা একটাই ছিল। থ্রি টু ওয়ান। সবারটা আসছে না ক্যামেরাতে, একই দেখতে সবার, কিন্তু তিনটা তিন রকম।
তোরটা কি ছোটটা না বড়টা?
দেখি তোর থেকে বড়।
তোরটা আমারটা সেম।
না না, সুকান্তটা বড়।
আমারটা সব থেকে বড়, তোরটা ছোট।
তোরটা তোরটা ফর্টি ওয়ান,
হ্যাঁ তোরটা কত?
তোরটা একই না,
আমার থেকে ওরটা ছোট।
তোরটা আর আমারটা একই, তোরটা আমারটা একই, ওরটা আলাদা।
একই। ভাই ভাই আমারটা বড়। আমার সাথে বড্ড বড় স্ক্যাম হয়ে গেছে। অ্যাপেলের এত নাম, হ্যাঁ, মিড লাইট স্টার, মাথা নাই মুন্ডু, এসব করতে কি সাদা কালো
ও
আতুতে তুমলুমে ঘড়ি কেনার আনন্দে আমাদের সবাইকে খাওয়ালো মা।
বললেই পারে।
Thank you বলে দাও সবাই সুকান্তকে।
thank you Sukanta.
Thank you.
ভুল ভুল ঘড়ি কেনার আনন্দ।
ইয়ে ভুল ঘড়ি কিনেছে। আচ্ছা বাই the way, Sukanta ঘড়িটা অসাধারণ, আমাদের তিনজনের একই। দে হাতে দে, অসাধারণ। তিনশো সেভেন্টি ফোর। চিকেন খেয়েছি, ও আমি খেয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, মা একটা ছোট্ট চা।
দুশো।
সুকান্ত একটা চা, তুইও একটা চা।
ও দুশো তো তোর বউই একা খেয়ে নিয়েছে। বাবা আমি বাবা গরিব মানুষ, আমি কম দামে জিনিস কিনে। মা ওঠো মা,
এই আমি একশো পঞ্চাশ টাকার জিনিস খেয়েছি।
চলো মা চলো মা, আর থাকা যাবে না এখানে।
কি সুন্দর না এইভাবে লোকে ঝেড়ে খেয়ে নিস।
হ্যাঁ ভাল লাগে বেশ।